আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার ছোট্ট একটা গাপ্পি ট্যাঙ্ক দেখাবো, যেটা আমার বাসার যে উঠোনটা সেখানে আমি সেট আপ করেছি। এই ট্যাঙ্কটি আমি কিভাবে বানিয়েছি সিমেন্ট দিয়ে খুব কম খরচে, সেটাও আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। তো আমি এই ট্যাঙ্কটা একটি মাত্র বানিয়েছি এখন পরীক্ষামূলকভাবে। তো পরবর্তীতে এই ট্যাঙ্কগুলো আরও বানানোর প্ল্যান আছে, তো আপাতত একটি মাত্র বানিয়েছি। তো এই ট্যাঙ্কের মধ্যে আমি মূলত সিমেন্ট আর ককশিট ইউজ করেছি। তো আপনারা আপনাদের উঠোনে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই ট্যাঙ্কগুলো বানাতে পারেন। স্বল্প খরচে এই ট্যাঙ্কগুলো আপনারা বানাতে পারবেন। দুটো ককশিট আমি একসাথে করে তারপর সিমেন্ট দিয়ে তৈরি করেছি। তো এখানে সিমেন্টের খরচ আর হচ্ছে বালুর খরচ আর হচ্ছে ককশিটের খরচই এখানে আছে। আমি এখানে ককশিট দুটো ইউজ করছি, সেগুলো হচ্ছে রিজেক্টেড যে ককশিটগুলো, এগুলো আপনারা বিভিন্ন ধরনের ককশিটের কারখানায় গেলে পেয়ে যাবেন। খুব কম টাকায় আপনারা এই ককশিটগুলো কিনতে পারবেন। তো আমি এই ককশিটগুলো 100 টাকা করে নিয়ে এসেছিলাম, বড় ককশিটগুলো। আপনারা চাইলে বিভিন্ন সাইজের ককশিট আপনারা আনতে পারবেন। তো ককশিটে ভালোভাবে সিমেন্টটা আটকানোর জন্য আমি এখানে কাপড় আর হচ্ছে শুধু সিমেন্ট প্রথমে আমি ইউজ করেছিলাম, যেন এই সিমেন্টগুলো ভালোভাবে আমি ফিনিশিং দিতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন ককশিটটা মনে হচ্ছে এটা পুরোটাই হচ্ছে সিমেন্টের। তো আমি বাহিরের সাইডে আমি কোনো সিমেন্ট ইউজ করিনি, সবগুলো আমি ভিতরের সাইডে ইউজ করেছি। আর বাহিরের সাইডে আমি একটু রং করে দিয়েছিলাম। তো আপনারা এভাবে বানাতে পারেন। এরপর আপনারা এটার মধ্যে বিভিন্ন ধরনের পদ্ম ফুল, বিভিন্ন ধরনের প্লান্টস আপনারা রাখতে পারেন সৌন্দর্যের জন্য। তো আমি এখানে দেখতে পাচ্ছেন পদ্ম আর হচ্ছে মোজাইক প্লান্টস রেখে দিয়েছি। তো আমার মোজাইক প্লান্টসের থেকে এখানে দেখতে পাচ্ছেন ফুল ফুটতেছে হলুদ কালার। এই ট্যাঙ্কটা আমি আমার বাড়ির উঠোনে গেটের সাইডে আমি সেট আপ করেছি, যার ফলে এই ট্যাঙ্কটা দেখতে খুব সুন্দর লাগতেছিল সবার কাছেই। তো এই ট্যাঙ্কটার সাইজ অনুযায়ী আপনারা 10 থেকে 12 পেয়ারের মতো গাপ্পি অনায়াসে এখানে রাখতে পারবেন। এছাড়াও আপনারা সৌন্দর্যের জন্য এখানে কিছু শ্রিম্পও রাখতে পারবেন। আমি এখানে কিছু অরেঞ্জ শ্রিম্প রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই অরেঞ্জ শ্রিম্পগুলো এখানে বাচ্চা দিয়ে পুরো ভরিয়ে ফেলছে। আপনারা চাইলে এখানে বিভিন্ন রঙের শ্রিম্প রাখতে পারবেন। আমি এখানে শুধু অরেঞ্জটা রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে যে প্লান্টসগুলো দেখতেছেন সাইডে, এগুলো হচ্ছে গাপ্পি গ্রাস। তো আল্লাহর রহমতে আমার এখানে গাপ্পির কোনো প্রবলেম হয়নি বা শ্রিম্পের। এখানে সবগুলো গাপ্পি খুব সুস্থ ভালো আছে। ইভেন এখানে দেখতে পাচ্ছেন কিছু ছোট ছোট বাচ্চাও দেখা যাচ্ছে, এখানে গাপ্পি বাচ্চা দিতেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।